মোটামুটি দশ বছর ধরে এটার সাথে জড়িত, এটা তো রক্তের লগে মিশে গেছে।
আচ্ছা
যে আসে তার দিয়ে দেখলাম, যে আসে তার দিয়ে বিক্রি করলাম, অন লাস্টে ফল পেলাম জিরো। এমন অভিযোগ শুনতে শুনতে কান জ্বালাবার হয়ে গেছে গা।
আচ্ছা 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 আচ্ছা
আর এর মাঝে যত কাস্টমার বিন্দু আছে, এর মাঝে আমাদের কিছু ভক্ত আছে, কিছু ভক্ত আছে টাকা দরকার নাই ভাই, টাকা সমস্যা নাই, টাকা যা লাগে নেন, টাকা যা লাগে নেন, আমার সমস্যা নাই, আমার দরকার ব্যাটারি, আমার ব্যাটারি দেন।
আচ্ছা হুম
শাহ আমানত কোম্পানি লিমিটেড, এটা বাদ, এটা বাদ।
হ্যাঁ হ্যাঁ এটা বাদ, এটা বাদ, হ্যাঁ
Manufacturing by Paul factory China. চায়নার পল ফ্যাক্টরি শুধু কি আমাকে মাল দেয় না, আরও হ্যার ডিলার আছে, হ্যার ইম্পোর্টার আছে না, আরও আরও ইম্পোর্টার হ্যার আছে।
না না, আরো ডিলার আছে না, আচ্ছা আছে আচ্ছা
আমি তো একা ইম্পোর্টার না।
না,
Manufacturing by Paul factory China, others কোনো কোম্পানিতে থাকে, বা যেমন ইলঙ্গ, এইচ পাওয়ার, জিনিং পাওয়ার প্লাস, যে কোনো ব্র্যান্ডের ভিতরে থাকে, তারা এই ব্যাটারি কিনবো। তোমার কেনার পরে দুই বছর আগে খারাপ হয়ে থাকা, দুই বছর মানে চব্বিশ মাস, হ্যাঁ দুই বছর আগে খারাপ হয়ে থাকা, তাহলে কাস্টমার আমার তার সদাই কেনার দরকার নেই।
চব্বিশ মাস যে সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে যারা Auto গাড়ির অরিজিনাল ব্যাটারিগুলো নিতে চান ইজি বাইকের, তো এই হচ্ছে শাহ আমানত এন্টারপ্রাইজের ওনার্স আমাদের ফারুক ভাই নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো ভাই এই প্রোডাক্টগুলো আপনি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করছেন, কেন করলেন, কি আসল বিষয় একটু বলেন।
জি আমাদের ভাই ওই যে আজকে তো মোটামুটি দশ বছর ধরে এটার সাথে জড়িত, এটা তো রক্তের লগে মিশে গেছে ব্যবসা, এটা ছাড়া তো আর কোনো চালান নাই আমাকে।
না
মানে এটা করে খাইতে হবে, যত এটা শিখছি এটা করে খাইতে হইব, এছাড়া আর কোনো প্রসেস নেই। অন্য ব্যবসা তো জানি না, অন্য ব্যবসা চাইলেও করতে পারতাম না।
না
তো বিগত দশ বছর ধরে আমরা যে অন্য অন্য যে কোম্পানির ব্র্যান্ডগুলো বিক্রি করতেছি, যেই কোম্পানি আসে আমাদের অন্য অন্য কোম্পানি থেকে আমাদের কোম্পানির ব্যাটারিটা ভাই অনেক ভালো বিক্রি করে দেখেন।
আচ্ছা
যে আসে তার দিয়ে দেখলাম, যে আসে তার দিয়ে বিক্রি করলাম, অন লাস্টে ফল পেলাম জিরো, বুঝছেন, জিরো।
জিরো, আচ্ছা
কেমন জিরো পাইলাম ভাই, আমার ব্যাটারিটা চার্জ থাকে না ভাই, ব্যাটারিটা আট মাসে শেষ হয়ে গেছে গা ভাই, ব্যাটারিটা বারো মাসে শেষ হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা
এখন আর একটু ভালো দেখে ব্যাটারি দেন, এই ব্যাটারিটা আট মাসে চালাইতে পারলাম না ভাই, এই ব্যাটারিটা দুই মাসে চালাইতে পারলাম না, চার্জ থাকে না ভাই, সারাদিন চলে না। এমন অভিযোগ শুনতে শুনতে কান জ্বালাবার হয়ে গেছে গা।
আচ্ছা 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 আচ্ছা
আর এর মাঝে যত কাস্টমার বিন্দু আছে, এর মাঝে আমাদের কিছু ভক্ত আছে, কিছু ভক্ত আছে টাকা দরকার নাই ভাই, টাকা সমস্যা নাই, টাকা যা লাগে নেন, টাকা যা লাগে নেন, আমার সমস্যা নাই, আমার দরকার ব্যাটারি, আমার ব্যাটারি দেন, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা জিনিসটা ভালো দেন।
জিনিসটা তাদের জন্য নিয়ে আসছি শাহ আমানত ইজি বাইক ব্যাটারি।
এখন এটা বুঝবো কিভাবে? যেমন তো অনেকেই তো এই যে আপনার আজকে আমরা লাইভে দিলাম বা ভিডিওতে দিলাম, অনেকে দেখে আবার এমন একটা কি বলে এমন একটা বক্স কইরা আবার হ্যাঁ নিজের আর একটা ব্যাটারি বানাইতে পারে।
জি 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 এটা বোঝার উপায়টা আমি বলে দিতেছি, এদিকে আসেন।
এটা অরিজিনাল বোঝার উপায় কি?
Shah Amanat company limited, এটা বাদ, এটা বাদ।
হ্যাঁ হ্যাঁ এটা বাদ, এটা বাদ, হ্যাঁ
Manufacturing by Paul factory China, কি লিখলাম?
আচ্ছা, হ্যাঁ এটা থাকলাম।
এটা কি লিখলাম?
Manufacturing by Paul factory China, হ্যাঁ
Paul factory China. এটা আমার কোনো শাহ আমানত ইজিবাইক ব্যাটারির ভিতরে লেখা আছে। কিও?
Shah Amanat easy bike ব্যাটারিতে, আচ্ছা হ্যাঁ
Shah Amanat easy bike battery লেখা আছে, লেখা আছে। ফল ফ্যাক্টরিতে শুধু আমাকে মাল দেয় না, চায়নার ফল ফ্যাক্টরি শুধু আমাকে মাল দেয় না, আরো হ্যার ডিলার আছে, হ্যার ইম্পোর্টার আছে না, আরো আরো ইম্পোর্টার হ্যার আছে।
না না আরো ডিলার আছে না, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো হ্যার একা ইম্পোর্টার না, আর একা তো হ্যার মাল আইন হ্যাঁ তার প্রতিদিন হ্যার প্রতিদিন চব্বিশ পঁচিশ হাজার ব্যাটারি তৈরি হয়।
না হ্যাঁ আপনি এগুলো দিতে পারবেন না,
আমি আমি তো আর একাই না করে, হ্যাঁ অনেক কয়েক রাষ্ট্র মিললে হ্যার ইম্পোর্টার আছে, ঠিক আছে।
ইম্পোর্টার আছে, রাইট,
আমাদের বাংলাদেশেও ইম্পোর্টার আছে, আমাদের বাংলাদেশে দুই তিন দুইটা ইম্পোর্টার আছে আরো, ঠিক আছে, আরো দুইটা ইম্পোর্টার আছে।
আরো দুইটা আছে,
আমার কথা হইলো manufacturing by Paul factory China,
হ্যাঁ এটা বুঝলাম,
যদি manufacturing by Paul factory China, যদি এই লেখাটা আমার শাহ আমানত ছাড়া আদার্স কোনো কোম্পানিতে থাকে, আদার্স কোনো কোম্পানিতে থাকে, বা যেমন ইলঙ্গ, এইচ পাওয়ার, জিনিং পাওয়ার প্লাস, যে কোনো ব্র্যান্ডের ভিতরে থাকে, তারা এই ব্যাটারিটা কিনবো, হ্যাঁ নিতে পারে নিশ্চিত।
কিনতে পারে নিশ্চিন্তায়।
যদি এই লেখাটার পরে এই ব্যাটারিটা কেনার পর তারা যদি ফল্ট হয় বা তারা সার্ভিস ভালো না পায়, এটা ক্ষতিপূরণ আমি দিব, এটা ক্ষতিপূরণ আমি দিব।
কি বলেন, মানে এই এই লেখাটা যে ব্যাটারিতেই থাকুক, আর এটা কেনার পর যদি কোনো প্রকার সাফার হয় তাহলে ওইটার দায়ভার আপনি নেবেন, আপনার কাছ থেকে নিতেই না,
জি হ্যাঁ হ্যাঁ, এটার ড্রাইভার আমি দেবো, আমার কাছে নেবো না, আমার কাছে নেওয়া লাগবে না। হয়তো আমি বলতে পারি আমার ব্যাটারি আমি সাবাই গই, এটা হইতে পারে না, হইতে পারে।
হইতে পারে হইতে পারে
যদি এই লেখাটা থাকার পর আদার্স কোনো ব্যাটারি কিনে, এই লেখাটা আছে ওই ব্যাটারিটার ভিতরে কিনে, ওইটাই কিনুক, আমার কোনো সমস্যা নাই।
ওইটাই কিনুক।
কিন্তু ওইটা কেনার পর যদি সে লঞ্চিত হয়, লস হয়, এটার ক্ষতিপূরণ সম্পূর্ণ আমি ড্রাইভার, এটা ড্রাইভার আমি
ও বুঝতে পারছি, এবার বুঝতে পারছি আমি। আরেকটা বিষয় বলে রাখি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবো ভাই।
চৌষট্টি জেলা নিতে পারবে।
আচ্ছা, এবং এই ব্যাটারিগুলো কেমন সার্ভিস পাইতে পারে এটা একটু ধারণা দেন। অনেক সময় তো যে কথা আপনি ফার্স্টে বলছিলেন ভালো লাগছে আমার কাছে, যে অনেকে কমপ্লেন করে দুই মাস পর আইসা, অনেকে কমপ্লেন করে চার মাস পর আসা, অনেকে কমপ্লেন করে ছয় মাস পর আইসা। আপনারটা কি, মানে আপনার ধারণা কেমন, আপনি কতটুকু পরীক্ষা করছেন বা কি আসে বিষয় একটু বলেন।
এখন আমার কথা, এই কথাটা আমি ক্লিয়ারলি বললে দিই, এটাও ক্লিয়ারলি হওয়ার দরকার। এখন আমার কথা হলো এই ব্যাটারিটা যদি আমার কাস্টমার কেনার পরে দুই বছর আগে খারাপ হয়ে থাকা, দুই বছর মানে চব্বিশ মাস, হ্যাঁ দুই বছর আগে খারাপ হয়ে থাকা, তাহলে কাস্টমার আমার তার সদাই কেনা দরকার নেই, না আর সদাই কেনা দরকার নেই।
চব্বিশ মাস দরকার নেই, চব্বিশ মাস, চব্বিশ মাস শুধু টাকা ইনকামই করবো, এরপর চিন্তা ভাবনা
চব্বিশ মাস, হ্যাঁ টাকা ইনকাম করবে শুধু, এরপর চিন্তা ভাবনা, এরপর চিন্তা জি
এইসব বিষয়।
প্রাইসটা কেমন রাখবেন ফারুক ভাই?
প্রাইসটা হোলসেল আর হলো আমার যে লোকাল কাস্টমার আছে, আমার যারা খুচরা কাস্টমার, হ্যাঁ খুচরা কাস্টমারের জন্য পনেরো হাজার একশো, হোলসেল যারা নেবে তাদের জন্য পনেরো হাজার একশো।
আপনি তো সারা বাংলাদেশে ডিলার দিতেছেন, ডিলারশিপ দিচ্ছেন না, ব্যবসায়ী ভাইদের জন্য একটা কিছু দিয়েন।
ভাই আমি প্রথম লাইভে আছি, একবার কি বেয়ার করছি এটা আমি ছাড়া আর কেউ জানা না, এটা কি বেয়ার করছি, ঠিক আছে, কি বেয়ার করছি এটা আমার ছাড়া কেউ জানে না।
কি করছিলাম না? আচ্ছা,
এটা রেট প্রথম অবস্থা থাকবে, প্রথম অবস্থা কাস্টমার দেখুক এটা পরবর্তী ভালো সার্ভিসে, হ্যাঁ সার্ভিস যদি ভালো হয় কাস্টমার টাকা চিন্তা করতো না, এবার টাকা যা লাগে দিবে তা দিয়ে দিব, আমি এটা টেনশন করি না, কারণ আমার কাস্টমার তো আমি জানি, তার সাথে তো আমি চলাচল করছি।
পর যদি ভালো সার্ভিস পায় পরে মানে আবার দাম বাড়ায় দিতে পারেন। আচ্ছা, তাহলে পনেরো হাজার একশো টাকা হচ্ছে দাম।
আমার একশো, হ্যাঁ জি জি
যারা ব্যবসার জন্য নেবেন বা সারা বাংলাদেশে যারা ডিলারশিপ নিতে চান বা হোলসেল নিতে চান, স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। আমি ফারুক ভাইয়ের কাছে রিকোয়েস্ট করবো, যারা ব্যবসার জন্য নিব তাদের জন্য কিছুটা কনসিডার করার চেষ্টা করেন।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আমরা আসলে আজকে অলরেডি সরাসরি চলে আসছি শাহ আমানত মিশুক অটো সেন্টারের যিনি ওনার আমাদের বড় ভাই ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাইজান?
আছি ফারুক ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক, সারা দেশেই তো অটো গাড়ির কালেকশন দেখতেছি এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে এখন অটো চলে। তো আলহামদুলিল্লাহ, যেহেতু আপনাদের নিজস্ব অটো গাড়ির কারখানা আছে, তো আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন এবং তুলনামূলক প্রাইসটা কেমন থাকে? এবং আরেকটা বিষয় আমরা যেটা জানলাম যে আপনি নাকি মিশুক যেটা ইজি বাইকের ব্যাটারি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন, এবং আপনার এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন একটু যদি বলতেন।
আমাদের যে আদার্স যে ব্যান্ডগুলো আছে, আদার্স ব্যান্ডের থেকে সারাদিন সারা রাতে যতটুক আর আমারটা একে এতটুক, কারণ আমারটা আমি তো আর সাফাই গেলে হবে না।
না না,
এখন কাস্টমার আলহামদুলিল্লাহ আমাদের যে কাস্টমার আছে শাহ আমানত ফারুক ভাইয়ের যে ভক্ত কাস্টমার আছে আলহামদুলিল্লাহ সবাই সবার কাছ থেকে আমার ডিটেলসটা জানিয়ে নিন, আমার কথা কাজে কীরকম বা যেটা মুখ দিয়ে বলছি এটা ঠিক আছে কি না, এগুলো আপনারা জানেন। আর আমাদের যে শাহ আমানত ব্যাটারি আলহামদুলিল্লাহ যারা অন্য সব কিছু বইলা শাহ আমানত ব্যাটারি লাগাবে, কারোর কথা পরামর্শ না নিলে যে একবার ডাইরেক্ট শাহ আমানতের ব্যাটারি আমি লাগাবো, শাহ আমানত ইজি বাইক ব্যাটারি ছাড়া অন্য কোনো ব্যাটারি আমি লাগাইতাম না, তাইলে তাদের জন্য আমার আন্তরিক ভালোবাসা হলো।
আচ্ছা, হ্যাঁ,
আর তারা যদি কেনার পরে কোনো লস হয় বা কষ্ট পায় অথবা তারা আমার মনে করেন যে তারা এটা কিনা তাদের টাকা লস হয়, লস আমি ভালো না পায়, তাহলে তাদের এই লস আমি বহন করবো, অসুবিধা নেই, এটা আমি লস আমি বহন করবো,
সাফার হয়, সার্ভিসটা যদি ভালো না পায় এটা আপনি বহন করবেন। মানে আপনার ব্যাটারি কোয়ালিটিগুলো অন্যগুলো আছে। অনেক সময় কি হয় ভাই, আসলে আমি যেটা বলবো যে অনেকেই কষ্ট করে গাড়িগুলো কিনে, ব্যাটারির টাকাটা যখন আবার ছয় মাস পরে লাগে তখন কিন্তু তাদের উপরে একটা কষ্ট, মানে একটা কি বলে অনেক বার্ডটা অনেক হয়, ক্যারি করতে হয় কষ্টটা।
রাইতে দিনে ব্যবধান। হ্যাঁ
তো আসলে এই জিনিসটা যাতে না হয়, এবং আপনি সরাসরি চায়না থেকে আসলে কেন আপনি চায়না গেছেন এটা বলেন আগে ফারুক ভাই, এটা বলেন আগে যে।
আমি চায়না গেছি ভাই, শুনুন ভাই, চায়না গেছি এই কারণে আমার যে কাস্টমার যে আমার যে কাস্টমার একবার বন্ধু লাইন চলাচল।
জি ভাই, আচ্ছা
আমি তাদের সাথে আমার প্রতি যতটুকু ভালোবাসা আছে, তারা আমার কাছে আসলে আমি একটু কোনো কমতি রাখি না, যতটুকু তার ভালোবাসা দেওয়া দরকার ততটুকু রাখি।
আচ্ছা,
আর বিশেষ করে আমার যে কাস্টমারগুলো আছে তারা আমার অনেক অন্ধভক্ত, মানে অনেক ভক্ত। ভক্ত কারা কয় যে ফারুক ভাইয়ের ছাড়া আমি যদি তিন ঘন্টা দু ঘন্টা না থাকি, তিন ঘন্টা আমার জন্য অপেক্ষা করে, তিন ঘন্টা অপেক্ষা করে আমি না আসা পর্যন্ত একটা সুতো তারা কিনে না, একটা চাও খায় না যে ফারুক ভাই আসুক, বুঝছেন ফারুক ভাই।
অপেক্ষা করুন।
তো ওই হিসাব কিতাব করে আমার এই বিশ্বাসকৃত যে কাস্টমারগুলো আছে তাদেরকে নিজের থেকেই মানে ঠগাইতে নিজের বিবেকে বাড়ি খেয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেটি অবশ্যই দিচ্ছে এটি খাইয়া মরণের মানুষ তো মানুষ বাঁচে কয়দিন পর্যন্ত নেই।
ও
আর বিশেষ করে কাস্টমারের ঠগাইয়া আমি দুইটি আমার অ্যাকাউন্টে বেশি জমামু এমন চিন্তা ভাবনা ভাই আমার মাথাত নেই, ঠিক আছে। এই কারণে আমি সরাসরি চায়না গিয়া নিজে ব্যাটারি প্লেট নিজে কিনা। আর আমাদের যে ব্যাটারিটা সমস্ত পুরা ব্যাটারি প্লেটটা একবার চায়নার ভিতর ধর কোনো পুরান ব্যাটারি ব্যবহার করা হয় না, এটা তো আপনারা সবাই জানেন।
না না,
সরাসরি নিজেই অরিজিনালিভাবে যে সীসাটা হয় অরিজিনাল সীসা দিয়ে আমি ব্যাটারিটা বানিয়ে আনছি। এখানে আমাদের ব্যাটারিটা আপনার টিকসই দুই থেকে আড়াই বছর ইনশাল্লাহ। এর দুই বছর আগে যদি ব্যাটারিটা শেষ হয়ে যায় এমন কোনো প্রমাণ থাকে তাহলে আমার কাছে আর সদাই কেনা দরকার না, আমার ব্যাটারি কেনার দরকার নেই আদার্স।
মানে প্রায় দুই বছর টিকসই হইব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দুই বছর টিকসই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং Auto আপনাদের নিজস্ব Auto গাড়ি কারখানা ফারুক ভাই। এবং আপনি আমি একটা বিষয় যেটা দেখো ভালো লাগছে আমার কাছে, আমি যখন গরুপুর গরুপুর এসে স্ট্যান্ডে নামলাম, দেখি ম্যাক্সিমাম দেখি যে শাহ আমানতের Auto গাড়িগুলো, লাভ গাড়ি যেগুলা, ঠিক আছে,
আমাদের জি শাহ আমানত, জি জি। আর শাহ আমানতের যে গাড়ি এটার প্রতি আমি আর কি সাফাই গম ভাই, আলহামদুলিল্লাহ আমার কাস্টমার কাছ থেকে এটা ভোট নিয়ে নিন। আর আদার্স শাহ আমানত ছাড়া, শাহ আমানতের লাভ গাড়ি ছাড়া যত কোম্পানি বার হচ্ছে যে আমাদের গাড়ি সবাই অবিকল নকল করে। যদি কোনো একটা দোকানদার বলতে পারেন আমি শাহ আমানত ফারুক ভাইয়ের গাড়ি ছাড়া নকল ছাড়াতে বাঁচতে পারবো, তাহলে এত চুরি করে লং ভাই। সব শুধু শাহ আমানতের গাড়ি চাইছে নকল করে। আর যত শাহ আমানতের গাড়ি আদার যত দোকানে গাড়ি দেখবেন সব নকল, সব নকল, সব নকল।
মানে আপনি কারো ফলো করেন না, আপনি টেকনিক
আমি আমি কারো ফলো কিনা, সব আমার ইঞ্জিনিয়ার টেকনিক, আমার টেকনিক। আমরা সরাসরি চায়নার ক্যাটাগরি বই আছে, আমরা বই দেখে দেখে আমরা আমরা নিজের নির্দিষ্ট গাড়ি বানাই, আমরা কারো তো কোনো ক্যাটাগরি নেই না। আর যত আদার্স যে লোক আছে যারা বানাইতেছে, আমাদের মিস্ত্রি লয়ে গেছে গা, ওই টিয়ার লোভ দেখাইয়া বেশি দিমতোই আমার নাই এফর, এভাবে লোভ লোভ দেখাইয়া বেশি দিয়ে দিয়ে নিয়ে নিয়ে আবার এত রাস্তা রাস্তা কান্দা। আর যে আমার দোকান তো একবার বাড়ি গেছে গা, দ্বিতীয়বার তার আমি আমার দোকানে আনি না, না আমি আনি না।
আনেন না। আচ্ছা
যে লোভ ভরে গেছে গা তার ধ্বংসই আমি চাই, কিছু বুঝছেন?
আচ্ছা,
আমি যে আর আপনি আমার দোকান ছাড়া যত লাভ গাড়ি পাইবেন সব কপি। যদি কেউ কইতে পারে ঠিক আছে যে হ্যাঁ এটা আমি কপি করি নাই, ফারুক ভাইয়ের দেখা করি নাই, তাতে আমার সাথে মিটিংয়ে বসুক, এটা আমি প্রমাণ দিয়ে দিতে আমার চ্যালেঞ্জ, একবারে চ্যালেঞ্জ, হ্যাঁ যে চ্যালেঞ্জ।
মানে চ্যালেঞ্জ এটা একটা, এটা যেটা বলি ওপেন চ্যালেঞ্জ
আর আমাদের গাড়ি শাহ আমানতের গাড়ি টিকসই আলহামদুলিল্লাহ অনেক বছর, শাহ আমানত, হ্যাঁ, যে অরিজিনালে দেখে নিতে হবে।
কিন্তু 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 একটা জিনিস অরিজিনালটা দেখে নিতে হইব।
শাহ আমানতের গাড়ি কিনা না কিনা তারা নিজে কপি করছে, এটা অরিজিনালে দেখতে হবে। আর বিশেষ করে শাহ আমানতের গাড়ি আপনি বিক্রি করে নেবেন, পুরানো হয়ে গেছে গা, ঠিক আছে, আপনার বেশিটা লস হইতো না, অল্প কিছুটা লস হইব।
হুম, মানে আপনার পুরানটা বিক্রিও করা যায়।
পুরানটা বিক্রিও করা যায়, ঠিক আছে, অল্প কিছু টাকা লস হবে।
আচ্ছা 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 আচ্ছা
কাস্টমার শাহ আমানতের গাড়ির জন্য টানাটানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা আলহামদুলিল্লাহ বর্তমানে যেই অবস্থা দেশের
না, আপনার গাড়িগুলো আমি দেখছি অন্য অন্য গাড়ির তুলনায় গাড়ির যে স্পেসটা অনেক বেশি ভাই, সিটের স্পেস এবং লেগ স্পেস, হেড স্পেস মানে অনেক বেশি।
স্পেস, হ্যাঁ অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি।
এবং গাড়ির যে কি বলে রডগুলা, যে আপনার কি বলে এগুলা আপনারা, মানে অনেক স্ট্রং পাইপগুলা, এবং সামনে যে বাম্পারগুলো ইউজ করেন আপনারা, অনেক টিকসই হওয়ার মতো, মানে তুলনামূলক।
ফাইভ ফাইভটা যে অনেক মোটা, হ্যাঁ অনেক মোটা ভাই, জি অনেক মোটা, হ্যাঁ
এবং প্রাইসটাও দেখলাম আমরা সেম গাড়ি, যেমন আপনার ছয় সিটের গাড়ি, অন্য একটা কোম্পানির ছয় সিটের গাড়ি, প্রাইসে দেখি অনেক ডিফারেন্স, আপনারটা অনেক কমে পাইতেছে এবং জিনিসটা টিকসই পাইতেছে।
জি
বিষয়টা এমন না ফারুক ভাই?
জি জি জি।
ওকে, তো যারা আসলে আপনার আসলে আসবে ফিজিক্যালি এই সেই গাড়িগুলো দেখবে অথবা ব্যাটারিগুলো দেখবে। এবং আরেকটা বিষয় দেখলাম যে আপনার গোডাউন বিশাল বড় গোডাউন, যে অটো গাড়ি পার্টস পাতিও অনেক সময় লাগে, অনেকের
যাদের পার অটোর পার যাদের পাইকারি লাগে, যারা দুইটা একটা গাড়ি ফিটিং দিবে বা তারা নির্দিষ্টভাবে বানাইবে, এই পার্টস যা লাগে এ টু জেড, লোহা হইতে, শিট হইতে, পার্সেল মাল হইতে, চানা মাল হইতে যা আছে তারা সব কিছু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে, পাইকারি নিতে পারবে।
পাইকারি নিতে পারবো। ওকে, ঠিকানা বলে দেন ফারুক ভাই।
ঠিকানাটা হইলো গৌরীপুর বাস স্ট্যান্ড নাইমা পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, গৌরীপুর বাজার রোড পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, ঠিক আছে। না আসলেই শাহ আমানত কম শাহ আমানত Mishuk Auto সেন্টার তারা দেখতে পারবে,
ঠিক আছে ফারুক ভাই, ভালো থাকবেন। হ্যাঁ ফারুক ভাই,
ঠিক আছে। আর একটা কথা হলো, আমার কাস্টমার প্রতি একটা দাবি রইল, শাহ আমানত ব্যাটারির যেই নামটা, গুন্ডা, যেই লেখাটা, manufacturing by Paul factory China, Paul factory China.
হ্যাঁ, manufacturing by Paul factory China. হ্যাঁ,
এটা আমার ব্যাটারি লেখা থাকে আমারটা কিনুক, আমারটা লেখা অন্য একটা ব্যাটারি লেখা থাকে ওইটা কিনুক, তাহলে তারা প্রতারিত হবে না,
মানে এই লেখাটা দেখে কিনলে প্রতারিত হইব না,
আর প্রতারিত হবে না। যদি এই লেখায় দেখে কেনার পর প্রতারিত হয়, এটা জরিমানা আমি দেবো।
মানে আপনার কাছ থেকে কিনে নাই মনে করেন, সমস্যা নাই।
হ্যাঁ, আমার কাছে আরখান থেকে কিনুক সমস্যা নেই, আরখান থেকে কিনুক আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই লেখাটা দেখে যদি কিনে কাস্টমার, যদি এই লেখাটা দেখার পর কেনার পর যদি প্রতারিত হয়, তাহলে এটা জরিমানা আমি দেবো।
ব্যাটারি গায়ে লেখা থাকবো manufacturing by Paul Paul factory China, এটা লেখা থাকলে যে যেখান থেকে কিনুক, যদি কোনো সাফার হয় আপনার সাথে যোগাযোগ করবো।
Paul factory China, Paul factory China, হ্যাঁ পল কিনুক কোনো সমস্যা নেই। হ্যাঁ যে হ্যাঁ যেহেতু আবার আমার সাথে যোগাযোগ, এটা জরিমানা আমি দেবো।
আচ্ছা ঠিক আছে ফারুক ভাই, ফারুক ভাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন।
আমাদের ব্যাটারি হলো শাহ আমানত ইজিবাইক ব্যাটারি, দুইশো এম্পিয়ার প্লাস স্ক্রিন করা আমার ছবি থাকবে, বারবিকিউ কোটও থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
কোট দেখে আর নিতে বলবেন, স্ক্রিন দিয়ে কোট দেখে নিতে বলবেন। আবার আমারটা কপি বলে কপি করতে পারে, বোঝেন নাই, কপিও করতে পারে, হ্যাঁ আমারটা কপি করতে পারে, হ্যাঁ স্ক্রিন বারবিকিউ স্পট দিয়ে এরপর দেখে নিতে পারবেন।
কপির তো মোটামুটি অনেকেই এক্সপার্ট। ওকে ফারুক ভাই ভালো থাকবেন।
আমার ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আমার দর্শক সবাই যত ভালো থাকে আমি দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।